ক্রমাগত ভারী বর্ষণের কারণে বিকল্প জাতীয় সড়কের সাইকায় ভূমিধসের পর এবার ৮ নং জাতীয় সড়কের তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত ৪৭ মাইল এলাকায় ভয়াবহ ফাটলের কারণে সড়ক যোগাযোগে বিচ্ছিন্ন হয়ে পড়েছে Agartala. সড়কের মাঝ বরাবর অংশে বিরাট ফাটল সৃষ্টি হয়ে ভূমিধসের ফলে দুটি অংশ পৃথক হয়ে যায়। ধারণা করা হচ্ছে, প্রবল বর্ষণের পাশাপাশি ভূমিকম্পের কারণেও এত বড় ফাটল সৃষ্টি হতে পারে। ফাটলের কারণ অনুসন্ধানে লেগেছে সড়ক নির্মাণকারী সংস্থা। এছাড়া ভারী বর্ষণে ২০৮ নং বিকল্প জাতীয় সড়কের সাইকা এলাকায় ভূমিধসের কারণে সড়কের বিরাট অংশ ভেঙে যায় চৌচির, হারিয়ে যায় বিকল্প জাতীয় সড়কের স্মৃতিচিহ্ন। ফলে সড়ক যোগাযোগে বহিরাজ্যের পাশাপাশি ধলাই উত্তর ও ঊনকোটি জেলার সাথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে রাজধানী Agartala. আর সড়ক যোগাযোগ সম্পূর্ণরূপে বন্ধ থাকার ফলে দুই দিকে দেখা গেছে মালবাহী লরি ও হালকা যানবাহনের লম্বা লাইন। আসামের দিক থেকে আসা মালবাহী লরিগুলোর লম্বা লাইন দেখা গেছে ৮ নং জাতীয় সড়কের আমবাসা এলাকায়। এর ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির আশঙ্কা প্রকাশ করছেন সাধারণ মানুষ। এছাড়া উত্তর ও ঊনকোটি জেলায় দেখা দিতে পারে রান্নার গ্যাসের সংকট। সব মিলে গত ৪ দিনের ভারী বর্ষণে রাজ্যে দুটি জাতীয় সড়ক ভেঙে চৌচির হওয়ায় দুর্ভোগ মাত্রাতিরিক্ত আকার ধারণ করতে চলছে রাজ্যে। প্রভাব পড়তে পারে রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থায়। ৮ নং জাতীয় সড়ক ভেঙে যাওয়ার সংবাদ পাওয়ার পর দৌড়ঝাঁপ শুরু হয় তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক ও বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের এবং আপাতত যোগাযোগ ব্যবস্থা বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে প্রশাসন। বর্তমানে ৮ নং আসাম Agartala এবং বিকল্প জাতীয় সড়কটি সংস্কার করে কবে নাগাদ আবার যান চলাচল স্বাভাবিক করা হবে, এ নিয়ে নানা প্রশ্ন তুলে ক্ষোভ প্রকাশ করেছেন যান চালক থেকে শুরু করে সাধারণ মানুষ।
दिक्कत ये कहाँ है हम लोग का मालूम नहीं, हम लोग जा रहे हैं Agartala भाई।
হ্যাঁ, কোন জায়গার থেকে আইছেন?
हैं, हम लोग पूना से आ रहे हैं।
হ্যাঁ, কি আনছেন?
ये घर का सामान है, बिल्डिंग लाइन का।
আচ্ছা।
हाँ, ये कल से खड़ा है।
कब से खड़े हैं? क्या हुआ है इधर?
ये तो रोड बैठ गया, इधर रोड गिर गया है।
गिर गया है।
हाँ हाँ।
এ নিয়ে কোনো কিছু আছেন আপনাদের রাস্তার বিষয় নিয়ে কোনো কিছু?
रास्ता विषय मालूम नहीं हम लोग का, किधर से और रास्ता है नहीं है।
हाँ।
यही है।
আপনারা খাওয়া দাওয়া?
खावा दावा इधर तो ऑनलाइन मिलता नहीं, जो है लेके आए उधर से वही खा रहे हैं। बस
तो कब तक खुलेगा को कुछ बताया?
बोल देखो कब तक खुलेगा तो मालूम।